আপন জনেরাও কবরে এক মিনিট সময় দিবে না। যখন আমি আপনি চরম বিপদে, চরম অসহায়, চরম অসহায়, চরম অসহায়, আল্লাহর হাবিব বলেছেন জাল কোরআন ইনদা রাসিহি, তখন এই লোকটার মাথার কাছে আল্লাহর কোরআন চলে আসবে। সুবহানাল্লাহ।
পাটখড়ি আপনাদের এলাকা কি বলে? হরমুল। আমরা তখন ছোট ছিলাম, এই হরমুল দিয়ে কি খেতাম? রস। এখন তো আর এইভাবে হাঁড়ি পাওয়া যায় না, এখন লিটার হিসেবে কিনতে হয়, ঠিক না? তাও পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, এক লিটার দুইশো টাকা, তাও কতটুকু রস কতটুকু পানি আল্লাহ ভালো। এখন কোন এক ব্যক্তি খেজুরের রস কিনতে গেল অনলাইনে অথবা বাজারে দুইশো টাকা লিটার, মেজাজ গরম। উনি রাগ করে আসার সময় নার্সারি থেকে একটা তেঁতুল গাছ কিনে আনলো একশো টাকা দিয়ে, একদম তরতাজা মোটা তাজা। এসে খুব খুশি, এক লিটার কিনবো দুইশো টাকা দিয়া, পুরা গাছে কিনে ফেলছি। কথা বলে না কেন? আমরা যে মাতেন না, হেরো কয় না। কত টাকা দিয়ে? এখন এই গাছটা কিনে একদম আট রোদে লাগাইছে। আট রোদ বুঝেন কি? যেখানে কি পড়ে? রৌদ্র বেশি পড়ে। এটাতে বেড়া দিল, খুঁটা দিল, এরপরে সকাল বিকেল পানি দেয়, সার দেয়, নিরায়। নিরানি বুঝেন তো? ঘাস না থাকলে নিরায়, ঘাস থাকে। এবার বলুন তো দেখি কয়শো বছর পরে এই তেঁতুল গাছ খেজুরের রস দিবে? হ্যাঁ, তাও তো বলে না। দিবে? দিবে না তো। এবার উনি মেজাজ গরম করে এবার দোয়া খতমের আয়োজন করছে, হুজুরদেরকে ডেকে, ওনারে ডাইকা, এলাকার আলেম ওলামা ডেকে বড় খতম, ছোট খতম, মাজ্জা খতম, সাবা খতম, কোরআন খতম, যা আছে সব খতম শেষ করছে। হুজুরগরও খতম করছে, নিজেও কি হয়ে গেছে। কয় বছর পরে খেজুরের রস দিবে? এক ফোঁটা। আচ্ছা, খেজুরের রস তো পেলই না, এই লোকটাকে আপনারা সুস্থ বলবেন না অসুস্থ বলবেন? কত পার্সেন্ট? আধা না পুরা? পুরা কি কইবেন? একসাথে বলেন, পুরা। আমি কি কথা বুঝতে পারলাম? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের শান্তির জন্য আকাশ থেকে জিব্রাইলের মাধ্যমে কোরআন মজিদ পাঠালেন আর বলে দিলেন শান্তির জায়গা এটা। খেজুর রস খেতে হলে খেজুর গাছ লাগানো লাগবে, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির জন্য এই কিতাবে আসা লাগবে, ঠিক নয় কি? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে একটা হুদা যাবে,
একটা নীতিমালা যাবে, একটা সংবিধান যাবে। ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি সে সংবিধান মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। তাহলে বলুন তো দেখি, দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংবিধানের নাম? আরো জোরে বলেন নাম। আমরা কি দুনিয়াতে শান্তি চাই? এখন কি গোটা পৃথিবীতে শান্তি আছে বেশি না অশান্তি বেশি? চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, টিজিং, ডাইল, গাঁজা, হিরোইন, বাবা, ইয়াবা, দুর্নীতি, মিথ্যা কথা, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা রায়, তেলে ভেজাল দেওয়া, ওজরে কম দেওয়া, এই অপরাধগুলো দিন দিন কমতেছে না বাড়তেছে? আর আসতে কম। ওয়াজ
আরে নাই তো মনে গেছে গা, সানসে আছে না গেছে গা, আছে না গেছে গা।
ওয়াজ বাড়ে না কমে? অপরাধ? এটা আমাকে একটু বুঝাই দেন। ওয়াজ বাড়লে তো অপরাধ কমার কথা, এখন ওয়াজও বাড়ে, এটা কেন? হ্যাঁ আমার ভাইয়েরা, ওয়াজের উপকারিতা নাই আমি এই কথা বলবো না, আলহামদুলিল্লাহ অনেক উপকারিতা আছে, কিন্তু ওয়াজ দিয়ে সমাজ এবং রাষ্ট্র অপরাধ মুক্ত হবে না। ওয়াজ দিয়ে যদি এরকম আমূল পরিবর্তন হতো তাহলে বাংলাদেশের মাইকওয়ালারা সব আল্লাহর ওলি হয়ে যেত, কারণ তাগো মতো ওয়াজ আর কেউ শুনে না, ঠিক না? ইগা বালা, ইয়ানো জিজ্ঞাসা ইগা কই তে বালা। আমার ভাইয়েরা, তাদের মতো ওয়াজ বাংলাদেশে আর, কিন্তু অধিকাংশ মাইকওয়ালারা নামাজই পড়ে না, বরং বিড়ি একটার আগুন দিয়ে আরেকটা ধরা, তে ওয়াজেরই যায় কই? কথা কয় না কেন? ওয়াজের নগদ লাভ হলো মাইকওয়ালা, প্যান্ডেলওয়ালা আর বক্তাদের। কথা কয় না কেন? পৃথিবীতে সব লেনদেন বাকিতে চলে, ওয়াজ বাকিতে চলে না। বুঝেন নাই? আগামীকালকে এই এলাকার সুদ বন্ধ হয়ে যাবে, যদি এক সপ্তাহ ওয়াজ চলে ঘুষ বন্ধ হবে। সমাজ যেই, কথা কয় না কেন, সমাজ যেই সেই। আগে যে বিড়ি খাইতো ওয়াজের পরে সে সিগারেট খায়, কিন্তু আমরা মাঝখানে কিছু টাকা লইয়া দাওয়াত দিচ্ছেন যে কিছু টাকা দিবেন না, তাহলে আমরা লাভ হইলো, মাইকওয়ালার লাভ হইলো, প্যান্ডেলওয়ালা টাকা লইয়া। কিন্তু সমাজে আগে যে বিড়িখোর সে পরের দিনও মনে ওয়াজ মাহফিল দুই তিন দিন ব্যাপী হইলে মনে হয় একটু কমতো। প্রিয় নবী মক্কায় তেরো বছর ওয়াজ করছেন, কয় বছর? রাসূল থেকে শ্রেষ্ঠ নবী আর কেউ কি ছিলেন? কি নবী! দুনিয়ার জমিন থেকে আঙ্গুল উঁচু করেছেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। দুনিয়ার জমিন থেকে কদম বের করেছেন, আরশে আজিমে চলে গেলেন। তেরো বছর ওয়াজ করেছেন। আল্লাহর ঘর কাবার ভিতরে তখনও তিনশো ষাটটা মূর্তি ছিল, একটা মূর্তিও সরানো যায় নাই।
আবু জেহেলের নাম শুনেছেন? ভালো মানুষ না খারাপ মানুষ? যারা জবাব দেয়নি তাদের আত্মীয় স্বজন লাগে মনে হয়। আবু জেহেল রাসূলের ওয়াজ শুনছে কয় বছর? জোরে বলেন কয় বছর? আবু জেহেল সোজা হইছে? সোজা হইছে? আবু জেহেল মরে গেছে বহু আগে, তার নাতিফুতি কিন্তু এখনো পৃথিবীতে আছে। যেই মূল আবু জেহেল তেরো বছর রাসূলের ওয়াজ শুনে সোজা হলো না, ওই আবু জেহেলের নাতিফুতিরা কোন হুজুরের ওয়াজে সোজা হবে? আমার একটু হুজুরটা দেখাই দেন, সোজা হবে? তাহলে সমাজ এবং রাষ্ট্রকে ভালো বানাবার জন্য ওয়াজ শুধু নয়, ওয়াজ চলমান থাকবে। কি লাগবে? আইন লাগবে। কি লাগবে? জোরে বলেন কি লাগবে? এবং সে আইনটা মানুষের আইন নয়, কোন তন্ত্রমন্ত্র নয়, সে আইনটা হতে হবে যিনি সৃষ্টি করেছেন তার। স্রষ্টা কয়জন? এটা তো একটা যৌক্তিক কথা রে ভাই। যিনি যেটা বানান ওটা পরিচালনা করার জন্য তার আইন মেনে চলা লাগবে। এ মাইক কেউ না কেউ বানাইছে না? কথা বলে না কেন? এ মাইক গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে আছে না সব দেশে আছে? মাইক চালাবার জন্য যে নীতিগুলো এখন মাইক অপারেটররা ফলো করে, এটা কার? ওই প্রথম যিনি মাইক সৃষ্টি করেছেন তার, ঠিক নয় কি? সেটা কি? সেখানে এখানে একটা সুইচ আছে, এটা অন করা লাগবে, মাইক্রোফোন বক্তার সামনে দেওয়া লাগবে, হরন উপরে দেওয়া লাগবে, ওইখানে সুইচ অন করা লাগবে। এগুলো নিয়ম না? এই নিয়মগুলো কি আমার দেওয়া না যিনি মাইক বানাইছে তার দেওয়া? আপনাদের হাতে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট যিনি সৃষ্টি করেছেন তিনি বলেছেন যদি কল আসে তাহলে এই জায়গায় টাচ করলে রিসিভ হবে, ঠিক নয়? এখন আমি বললাম যে না, মোবাইলের পিছনে টাচ করেন রিসিভ হবে। আমার এই আইনটা আপনারা মানবেন? তাহলে কারটা মানবেন? যে বানাইছে। একটা মোবাইলের সৃষ্টি যিনি করেছেন আপনারা এখনো তার আইন মানেন। মাইক যিনি সৃষ্টি করেছেন এখনো আপনারা তার আইন মানেন। এই বিশাল আকাশ, বিশাল জমিন, বিস্তীর্ণ জমিন, কোটি কোটি মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি কি মানুষের জন্য কোনো আইন দেয় নাই? দশ জনে মিলে যদি এলাকায় একটা সমিতি করে, এই সমিতির জন্য একটা নিয়ম কানুন আছে না? একটা আইন আছে না? দশজন সিএনজি ড্রাইভার একটা সমিতি করলো, সমিতিটাকে আন্দাজে চলে না, একটা নিয়ম আছে। আমাদের বাংলাদেশের দল আছে না নাই? এই দলগুলো চলার জন্য কি একটা আইন নাই? তো আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন, দুনিয়া সৃষ্টি করলেন, তিনি কি কোনো আইন দেয় নাই? সে আইনটার নাম কি? আপনি দল চালান দলের আইনে, সমিতি চালান সমিতির আইনে, আর প্রতিষ্ঠান চালান প্রতিষ্ঠানের আইনে। আজকে যে মাহফিলটা চলছে, কোন বক্তার পরে কোন বক্তা ওয়াজ করবে, কে পরিচালনা করবে, এই আইনটা কি ওনাদের না আমার? আজকের মাহফিলটাকে একটা আইনে চলতেছে না, একটা নিয়মে চলতেছে না? এই নিয়মের সভাপতি কি হবে, বক্তা কি হবে, পরিচালনা কে করবে, একটা আইন আছে না? এই আইনটা কি সৌদি আরবের দেওয়া না এখানেও লোকদের দেওয়া?
আপনি প্রতিষ্ঠান চালান প্রতিষ্ঠানের আইনে, দল চালান দলের আইনে, সমিতি চালান সমিতির আইনে, আর এই গোটা পৃথিবী চালান মানুষের আইনে, আল্লাহর আইন বাদ দিয়া। এর থেকে বড় নাশকরি কার হতে পারে?
সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে আমির হামজা ভাইকে স্টেজে আসার জন্য বলছি। আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে আলোচনা শেষ করতে যাচ্ছি এইভাবে। ভাইরা, এ কোরআন শুধু দুনিয়ার উপকারে নয়, এ কোরআন মজিদ যখন আমি আপনি কবরের চরম বিপদে পড়ে যাব তখন আমার আপনার পরম বন্ধু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা ফুদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়াস সাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেছেন, যখন কোন লাশ কবরে রাখা হয়, জাআল কোরআনু ইনদা রাসিহি, আমি আপনি যখন কবরে যাব, যখন আপনজনেরা মাটি চাপা দিয়ে চলে আসবে, আপনজন ছেলে মেয়ে পরিবার পরিজন কেউ কবরে থাকবে না, যাদের পিছনে জীবন যৌবন শেষ করলাম, টাকা পয়সা লাখ লাখ টাকা খরচ করলাম, ওই আপনজনেরাও কবরে এক মিনিট সময় দিবে না। যখন আমি আপনি চরম বিপদে, চরম অসহায়, চরম অসহায়, চরম অসহায়, আল্লাহর হাবিব বলেছেন জাল কোরআন ইনদা রাসিহি, তখন এই লোকটার মাথার কাছে আল্লাহর কোরআন চলে আসবে। সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই কথাটা কি আপনাদের বিশ্বাস হইছে? ইন্না লিল্লাহ, হয় নাই তো? মানে হইছে? ওই নবীর কথা যে নবী গোটা জিন্দেগিতে একটা সত্য কথা বলেন নাই, এমন নবী একটা মিথ্যা কথা গোটা জীবনে বলে নাই, এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য যত কম আওয়াজ দিয়া পারেন বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কবরে আমি আপনি যখন সবচেয়ে বিপদে, রাসূল বলেছেন, তখন মাথার কাছে কি আসবে? আর জোরে বলেন কি আসবে? এবার বলুন তো দেখি, কবরে সবচেয়ে বিপদের সময় সবচেয়ে কাছের বন্ধুর নাম? আরো জোরে বলেন। যে বন্ধু আমার আপনার সবচেয়ে কাছের, ওই বন্ধুর সাথে দুনিয়াতে বন্ধুর মতো আচরণ করি না শত্রুর মতো আচরণ করি? বন্ধুর মতো। এখানে আমরা অনেকে এরকম আছি, গোটা জীবনে কোরআন শরীফ ধরে দেখি নাই, আছি না নাই? আপনি দুনিয়ার বন্ধুর সাথে তো একদিনে দেখা না হইলে আপনার মন খারাপ হয়, এক সপ্তাহে ফোন না দিলে আপনার মন খারাপ হয়। কোরআন শরীফ যে গোটা জীবনে একবার পড়ে দেখলেন না, সূরা ফাতিহা পড়তে জানেন না, মন কি কোনোদিন খারাপ হয়েছে? তোর বন্ধু হলো কেমন করে?